ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বামফ্রন্ট প্রার্থীদের সমর্থনে বটতলা বাজারে মিছিল ও পথসভা সংগঠিত করা হয়। চৌঠা আগস্ট বিকাল সাড়ে চার ঘটিকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ছোটখিল অঞ্চল কমিটির উদ্যোগে এই মিছিল ও পথসভা সংগঠিত করা হয়। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বামফ্রন্ট প্রার্থীদের সমর্থনে মিছিলে ছোটখিল, রানীবাজার এলাকা থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কর্মী সমর্থক নেতৃত্বরা বটতলা বাজারে জড়ো হয়। সেখান থেকে মিছিল বটতলা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে বটতলা বাজারে হয় পথসভা। পথসভায় সভাপতি ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টির নেতৃত্ব পলাশ নাথ। আলোচনা করেন ভারতের কমিউনিস্ট পার্টির ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিপ্লব সান্যাল।
খুব গোপনভাবে আমাদের রাজ্যের পঞ্চায়েতগুলির নির্বাচনের জন্য রাজ্য সরকার এক প্রক্রিয়া শুরু করেছে। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা দেখতে পেয়েছি যাতে বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিরা ব্লক স্তরের সর্বদলীয় মিটিংয়ে অংশগ্রহণ করতে না পারেন, তাদের মতামত জানাতে না পারেন, রাজনৈতিক বক্তব্য উপস্থিত করতে না পারেন, প্রশাসনিক উদ্যোগে যাতে নির্বাচন সুসম্পন্ন হয় সেই দিক থেকে সেই দলের পক্ষ থেকে আলোচনা করতে না পারেন, সেই পরিবেশ পরিমণ্ডল তৈরি করার জন্য মহড়া দেওয়া শুরু হয়েছে। শুরুতেই আমরা দেখতে পাই ভোটার তালিকা তৈরি। এমন গ্রাম আছে যারা বিগত বিধানসভা নির্বাচনে, লোকসভা নির্বাচনে যে ভোট কেন্দ্রের মধ্যে তার ভোটাধিকার প্রয়োগ করেছেন, এখন দেখা যাচ্ছে তার নামটা এক কিলোমিটার দূরের ভোট কেন্দ্রের মধ্যে স্থানান্তরিত করা হয়েছে। আমাদের কাছে সেই তথ্য রয়েছে। এটা প্রতিবাদ করতে গেলে, আপত্তি করতে গেলে যদি সেখানে তাদের অসুবিধা হয়, তার জন্যে রাজনৈতিক সর্বদলীয় বৈঠক যেটা প্রশাসনের তরফ থেকে আহ্বান করা হয়েছে, সেই বৈঠকে যাতে প্রতিনিধিরা উপস্থিত থাকতে না পারেন সেই পরিমণ্ডল তৈরি করা হয়েছে।